নমস্কার, আমি Soumya Das, faculty of education centre, Malda. আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই প্রত্যেকে আজকে খুব এক্সাইটেড, কারণ এতদিন ধরে কিন্তু আমরা অলরেডি অনেক কটা থিওরি ক্লাস করে এসেছি, আজকে হঠাৎ প্র্যাকটিক্যাল ক্লাস, কি তাই তো? তোমরা নিশ্চয়ই অবাক হয়ে গেছো। হ্যাঁ, আজকে কিন্তু আমরা একটা প্র্যাকটিক্যাল ক্লাস করব, কারণ ইতিমধ্যেই আমাদের ভূগোলের কিন্তু এই 3 মাসের মধ্যেই প্রায় 30% সিলেবাস কমপ্লিট হয়ে গেছে। অবাক হচ্ছ শুনে? হ্যাঁ, যারা রেগুলার ক্লাস করছো তারা নিশ্চয়ই অবাক হচ্ছ না, কারণ তোমরা প্রত্যেকেই জানো যে তোমরা ভালোভাবে কোঅপারেশন করেছো বলেই আমি কিন্তু এই কটা দিনের মধ্যেই তোমাদের 30% সিলেবাস কমপ্লিট করে দিতে পেরেছি। এবার কিন্তু মাঝে মাঝে আমরা একটু প্র্যাকটিক্যাল ক্লাস করব। তো দেখো, আজকে আমরা যে বিষয়ে প্র্যাকটিক্যাল ক্লাসটা করব এটা খুব ইন্টারেস্টিং একটা ক্লাস, যেখানে আমরা একটা অভিক্ষেপ, যাকে আমরা ইংরেজিতে বলে থাকি ম্যাপ প্রজেকশন, এই ম্যাপ প্রজেকশন বা অভিক্ষেপ আমরা কিভাবে আঁকবো বা তার ক্যালকুলেশন করব সেটা আমরা শিখে নেব। তো দেখো, প্রথমত আমাদের অভিক্ষেপের জন্য যে প্রশ্নটা বলা হয়েছে, বলা হচ্ছে যে 1:6 কোটি স্কেলে 10 ডিগ্রি ব্যবধানে 35 ডিগ্রি উত্তর থেকে 75 ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং 20 ডিগ্রি পশ্চিম থেকে 60 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা পর্যন্ত একটি প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট সহজ শাঙ্কব অভিক্ষেপ অঙ্কন করো। দেখো, আমি এর নিচে আন্ডারলাইন করলাম সহজ শাঙ্কব অভিক্ষেপ, অর্থাৎ আমরা প্রশ্নে কি পাবো? প্রশ্নে আমাদের থাকবে সহজ শাঙ্কব অভিক্ষেপ। আমাদের সিলেবাসে আরো এক ধরনের অভিক্ষেপ রয়েছে, সেটা আমরা পরবর্তী কোনো ক্লাসে করব। তবে আজ আমরা সহজ শাঙ্কব অভিক্ষেপটা অঙ্কন করা শিখব। তো এর জন্য আমাদেরকে প্রথমত কি করতে হবে? স্টেপ 1 বা প্রথম ধাপে আমাদের বের করতে হবে সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ, অর্থাৎ আর, রেডিয়াস আমরা বের করব। তো এই আর বের করার জন্য আমরা কি করব? আমরা দেখো, আর বের করার জন্য যেটা করব, 64 কোটি ইন্টু 1/6 কোটি। এই 1 বাই কেন 6 কোটি করলাম? কারণ আমাদের দেখো স্কেলটায় কি রয়েছে, 1:6 কোটি রয়েছে। সেই জন্য আমরা কি করলাম, একটাকে আমরা লবে লিখলাম আর হরে লিখলাম আমরা 6 কোটি। তো এই যে ফর্মুলা, এই ফর্মুলা দিয়ে আমরা কি বের করছি? সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ অর্থাৎ আর, রেডিয়াসটা বের করছি। দেখো ব্যাস নয়, ব্যাসের অর্ধেক বের করছি। তো এটা যদি আমরা কাটাকাটি করে দেখি তাহলে আসছে আমাদের 10.66 সেন্টিমিটার, যেটাকে আমি 10.67 লিখতে পারি। ঠিক আছে, তাহলে এতটুকু আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছো। সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ বের করার জন্য এই যে এই ইউনিটটা, এটা আমাদের ফিক্সড, 64 কোটি ইউনিটটা আমাদের ফিক্সড। এর সাথে আমরা কি ক্যালকুলেশন করব, 1/6 কোটি, মানে প্রশ্নে তোমাদের যেটা দেওয়া থাকবে সেটা দিয়েই তোমাকে ভাগটা করতে হবে। এখানে যদি 6 কোটির জায়গায় যদি 10 কোটি দেয়া থাকে বা তোমার যদি এখানে 50,000 দেয়া থাকে তাহলে তাই দিয়ে ভাগ করতে হবে, মানে 50,000 বা যে ভ্যালুটা এখানে দেয়া থাকবে একের পর 1:2 পর সেই ভ্যালুটা আমার এখানে নিচে বসবে। ঠিক আছে, চলো এবার দেখে নেবো আমরা স্টেপ 2। স্টেপ 2 আমরা কি করছি? স্টেপ 2 আমরা বের করব অক্ষাংশগত বিস্তৃতি। আমাদের প্রশ্নে দেখো অক্ষাংশগত বিস্তৃতি কত দিয়েছে? অক্ষাংশগত বিস্তৃতি আমাদের দিয়েছিল 35 ডিগ্রি উত্তর থেকে 75 ডিগ্রি উত্তর। তাহলে আমরা লিখে নিলাম অক্ষাংশগত বিস্তৃতি 35 ডিগ্রি উত্তর থেকে 75 ডিগ্রি উত্তর। এবার আমরা অক্ষরেখাগুলো বের করব। এই 35 থেকে 75-এর মধ্যে কতগুলো অক্ষরেখা আছে সেটা আমরা বের করব। তাহলে অক্ষরেখাগুলো কি? অক্ষরেখা হবে আমার 10 ডিগ্রি ব্যবধানে, কারণ প্রশ্নে দেখো বলেই দিয়েছিল 10 ডিগ্রি ব্যবধানে, তাহলে 10 10 করে আমাদের বাড়বে, 35 থেকে 75-এ যাবে, 10 করে বাড়বে, তার মানে 35 ডিগ্রি উত্তর, 45 ডিগ্রি উত্তর, 55 ডিগ্রি উত্তর, 65 ডিগ্রি উত্তর এবং 75 ডিগ্রি উত্তর। ঠিক আছে, এবার আমাদেরকে যেটা বের করতে হবে সেটা হচ্ছে প্রমাণ অক্ষরেখা বের করবো আমরা। এই প্রমাণ অক্ষরেখা বের করার সূত্র কি? নিম্ন প্রান্তীয় অক্ষরেখার সাথে যোগ করব শীর্ষ প্রান্তীয় অক্ষরেখা এবং তাকে 2 দিয়ে ভাগ করব। তাহলে দেখো আমরা অক্ষরেখার মধ্যে নিম্ন প্রান্তীয় অক্ষরেখা কোনটা পেয়েছি? 35 ডিগ্রি, মানে যেটা সব থেকে ছোট সেটাই, যেটা দিয়ে শুরু হচ্ছে, এবং শীর্ষ প্রান্তীয় কোনটা পেয়েছি? 75 ডিগ্রি উত্তর। তাহলে 35 ডিগ্রি উত্তর এবং 75 ডিগ্রি উত্তর এই দুটো যোগ করে পেলাম 110। এটাকে কত দিয়ে ভাগ করব? 2 দিয়ে। তাহলে এটাকে যদি 2 দিয়ে ভাগ করি কত আসবে? 55 ডিগ্রি উত্তর, মানে 110 ভাগ 2 হচ্ছে 55 ডিগ্রি উত্তর। এটা আমাদের কি বেরিয়ে গেল? প্রমাণ অক্ষরেখা বেরিয়ে গেল। তাহলে বোঝা গেল স্টেপ 2-তে আমরা কি বের করলাম? প্রমাণ অক্ষরেখা, মানে অক্ষরেখাগুলো লিখলাম এবং তার সাথে সাথে প্রমাণ অক্ষরেখা কোনটা সেটা বের করলাম। ঠিক আছে, তো এখানে আমাদের যাই থাকুক না কেন প্রশ্নে আমাদেরকে নিম্ন প্রান্তীয় কোনটা এবং শীর্ষ প্রান্তীয় কোনটা দেখে নিতে হবে, সেই দুটোকে যোগ করে 2 দিয়ে আমরা ভাগ করে দেবো। ঠিক আছে, এইবার দেখো আমরা বের করব স্টেপ 3। স্টেপ 3-তে আমরা কি করব? দ্রাঘিমা রেখাগুলো কত সেটা দেখবো। দেখো দ্রাঘিমাগত বিস্তৃতি প্রশ্নে কত বলা ছিল? দেখো দ্রাঘিমাগত বিস্তৃতি প্রশ্নে বলা ছিল 20 ডিগ্রি পশ্চিম থেকে 60 ডিগ্রি পূর্ব। তাহলে আমরা লিখে নিলাম দ্রাঘিমা কত? 20 ডিগ্রি পশ্চিম থেকে 60 ডিগ্রি পূর্ব। এবার নিয়ে আমরা দ্রাঘিমা রেখাগুলো বের করব। তাহলে 20 ডিগ্রি পশ্চিম থেকে আমরা পূর্বে যাব, মানে পশ্চিম থেকে পূর্বে যাও, অর্থাৎ কত ডিগ্রি ব্যবধানে? এই একই 10 ডিগ্রি, কারণ প্রশ্নে দেখো বলাই হয়েছে এই 10 ডিগ্রি ব্যবধান, এটাকে আমার কিন্তু খেয়াল রাখতে হবে। তাহলে 10 ডিগ্রি করে করে যদি আমরা যাই তাহলে দেখো তো কি যাচ্ছে, 20 ডিগ্রি পশ্চিম, তারপরে আসবে 10 ডিগ্রি পশ্চিম, তারপরে মাঝখানে 0 আসবে, তারপরে আবার পূর্ব দিকে যাব 10 ডিগ্রি ব্যবধানে, অর্থাৎ 10 ডিগ্রি পূর্ব, 20 ডিগ্রি পূর্ব, 30 ডিগ্রি পূর্ব, 40 ডিগ্রি পূর্ব, 50 ডিগ্রি পূর্ব এবং সর্বশেষ 60 ডিগ্রি পূর্ব। তাহলে আমরা কি গেলাম, 20 ডিগ্রি পশ্চিম থেকে শুরু করে 60 ডিগ্রি পূর্ব পর্যন্ত দ্রাঘিমা রেখা পর্যন্ত গেলাম। এবার প্রমাণ অক্ষরেখা যেভাবে বের করেছিলাম সেরকমভাবে আমরা এখানে মধ্য দ্রাঘিমা রেখা বের করব। তাহলে মধ্য দ্রাঘিমা রেখার ক্ষেত্রে আমরা কি করব, আমরা এখানে লিখব বাম প্রান্তীয় দ্রাঘিমা রেখা প্লাস ডান প্রান্তীয় দ্রাঘিমা রেখা, মানে বাম দিকে কি আছে, বাম দিকে আমার শুরু আছে 20 ডিগ্রি পশ্চিম থেকে, আর ডান প্রান্তে কি আছে, শেষ হচ্ছে 60 ডিগ্রি পূর্ব। তাহলে এই দুটোকে যোগ করব, বাম প্রান্তে কোনটা আছে 20 ডিগ্রি পশ্চিম আর ডান প্রান্তে আছে 60 ডিগ্রি পূর্ব। কিন্তু এখানে লক্ষ্য করে দেখো আমি এখানে মাইনাস চিহ্ন দিয়েছি। মাইনাস চিহ্ন কেন দিলাম সেটা একটু ভালো করে বুঝে নাও। দেখো মাইনাস চিহ্ন দেওয়ার কারণ হলো যখন আমরা দ্রাঘিমা রেখার ক্ষেত্রে দেখব যে পশ্চিম গোলার্ধের মান আমরা বের করছি, ঠিক আছে, বা মনে রাখবে দ্রাঘিমা রেখার ক্ষেত্রে পশ্চিম গোলার্ধের মান আর অক্ষরেখার ক্ষেত্রে দক্ষিণ গোলার্ধের মানকে আমরা মাইনাস ধরি, ঠিক আছে। অর্থাৎ প্লাস হলে পূর্ব এবং উত্তর গোলার্ধকে নির্দেশ করবে এবং মাইনাস যদি হয় তখনই বুঝবে সেটা পশ্চিম বা দক্ষিণ গোলার্ধকে নির্দেশ করছে। সেই জন্যই আমরা 20 ডিগ্রি পশ্চিমটাকে কি দিয়েছি এখানে মাইনাস। তাহলে এখানে প্লাসটা বেশি আছে, 60 ডিগ্রি পূর্ব আছে, তাহলে ক্যালকুলেশন করে কত হবে 40 ডিগ্রি। এটাকে 2 দিয়ে ভাগ করলাম, 2 দিয়ে ভাগ করে হলো 20 ডিগ্রি পূর্ব। তাহলে এটা কি বেরালো আমাদের মধ্য দ্রাঘিমা রেখার মান হচ্ছে 20 ডিগ্রি পূর্ব। বোঝা গেছে? তাহলে এই হচ্ছে আমাদের স্টেপ 3, যেখানে আমরা দ্রাঘিমা রেখাগুলো বের করার পর মধ্য দ্রাঘিমা রেখার মানটা বের করলাম। যে দ্রাঘিমা রেখা দিয়ে শুরু হয়েছে এবং যে দ্রাঘিমা রেখা দিয়ে শেষ হয়েছে সেই দুটো মানকে যোগ করে সেটাকে 2 দিয়ে ভাগ করেই আমাদের বেরালো মধ্য দ্রাঘিমা রেখা। ক্লিয়ার? এইটুকুই হচ্ছে আমাদের ক্যালকুলেশন। এইবার আমরা করব এই ক্যালকুলেশনের বেসিসে একটা ছবি। সেই ছবিতে আমরা কি আঁকবো? ছবিতে আমরা আঁকবো একটি প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট সহজ শাঙ্কব অভিক্ষেপ। এই দেখো প্রশ্ন দেওয়া আছে, একটি প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট সহজ শাঙ্কব অভিক্ষেপ, এটাই আমরা অঙ্কন করব। তো দেখো এখানকার যে মাপ, যাবতীয় মাপ, সেটা নিয়ে আমরা ছবিটা অঙ্কন করব। তো দেখে নাও ছবিটা আমরা কিভাবে আঁকছি। তাহলে দেখে নাও একটু প্রথমে যে এই ছবি আঁকার জন্য প্রথমত আমাদের কি কি সরঞ্জাম লাগছে। আমাদের এই যে রয়েছে এটাকে আমরা বলছি রাউন্ড প্রোটেক্টর। এই একটা রাউন্ড প্রোটেক্টর লাগবে, এর সাথে আমাদের সিম্পল যে পেন্সিল, সেই পেন্সিল লাগবে, এবং তার সাথে একটা তোমরা অবশ্যই একটা রাবার রাখবে সাথে, এবং মোস্ট ইম্পর্টেন্টলি এই যে রুল কম্পাসটা রয়েছে এই রুল কম্পাসটা লাগবে। তাহলে এই কটা ইনস্ট্রুমেন্টের মাধ্যমেই আমরা কি করব, এই প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট একটি প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট সহজ সংখ্যক অভিক্ষেপটা অঙ্কন করব। তো চলো আর দেরি না করে আমরা শুরু করি। তো প্রথমেই এই কটা যে ইনস্ট্রুমেন্ট দেখালাম এর সাথে সাথে যেটা আরো একটা লাগবে সেটা হচ্ছে এই একটা স্কেল আমাদের লাগবে। তো আমরা একটু মাপগুলো আগে দেখে নেবো আমাদের কি ছিল। দেখো প্রথম যে মাপটা ছিল সেটা হচ্ছে এই স্টেপ 1-এ আমরা বের করেছিলাম সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ কত, 10.67। তো এই 10.67 মাপটা আমার লাগবে, ঠিক আছে। তো 10.67 এটাকে আমি 10.6 যদি নিয়ে নিই তাহলে আমার দাঁড়াচ্ছে মোটামুটি ঠিক এইরকম। একটু দেখে নাও।
তাহলে এই যে আমরা 10.67 মাপটা নিয়ে নিলাম, এই 10.67 মাপ আমরা স্কেলের সাহায্যে নেওয়ার পর আমাদের যে রুল কম্পাসটা রয়েছে এই রুল কম্পাসে আমরা আবার এই মাপটা নেব, ঠিক আছে? 10.67 মাপটাই আবার নেব। তো দেখো আমি কিভাবে নিচ্ছি, এইভাবে আমি 10.67 মাপটা নিলাম, নিয়ে আমি কি করব, একটা অর্ধবৃত্ত অঙ্কন করব, ঠিক আছে? একটা এরকমভাবে অর্ধবৃত্ত অঙ্কন করে নিলাম। দেখো আশা করি তোমরা দেখতে পাচ্ছ, একটা অর্ধবৃত্ত অঙ্কন করে নিলাম। এই অর্ধবৃত্তটা অঙ্কন করে নেওয়ার পর আমার যে রাউন্ড প্রোটেক্টরটা আছে, এই রাউন্ড প্রোটেক্টরটা নিয়ে আমি আমার ডান দিকে ডান হাতে জিরোটাকে দেখাবো, ঠিক আছে? ডান দিকে এই যে দেখো জিরোটাকে কিভাবে বসালাম, এই যে পয়েন্টটা যেখানে ছেদ করেছে সেই জায়গাটায় আমি রেখে আমি দেখো এদিকে জিরোটা করেছি, ঠিক আছে? এই যে জিরো রয়েছে। এবার একদম এর উপরে কি রয়েছে, 90, এই যে 90 রয়েছে, 90-র এখানে একটা আমি পয়েন্ট করে নিলাম, ঠিক আছে? এই যে দেখো পয়েন্টটা করেছি, এই পয়েন্টটাকে আমি কি করব, একদম সোজাসুজি এইভাবে আমি যোগ করে দেবো। দেখো একদম যোগ করে দেবো, এটার কোনো মাপ নেওয়ার দরকার নেই, তোমরা চাইলে বড় রাখতে পারো, পরে প্রয়োজন যতটুকু আমাদের লাগবে কাজে ততটুকু রেখে আমি কি করব, বাকিটা মুছে দেবো। তাহলে দেখো একদম সোজাসুজি আমি এরকমভাবে 90 টেনে নিলাম, ঠিক আছে? এবার 90 টেনে নেওয়ার পর আমাদের কাজ হবে, আমরা প্রশ্নে কি দেখেছিলাম, আমাদের প্রশ্নে ছিল দেখো প্রশ্নে আমাদের ছিল 10 ডিগ্রি ব্যবধান, ঠিক আছে? আর আমাদের স্টেপ 2-তে কি বেরিয়েছিল, প্রমাণ অক্ষরেখা 55 ডিগ্রি উত্তর। তাহলে আমরা কি করব, ওই রাউন্ড প্রোটেক্টরে 10 ডিগ্রি ডিগ্রি মাপটা নিয়ে নেব। তাহলে আমরা 10 ডিগ্রি মাপটা কিভাবে নেব, ওই একই যেভাবে আমি 90 নিয়েছিলাম, ডান দিকে শূন্যটা রেখে একই রকমভাবে আমি কত নেব, 10 এবং 55, ঠিক আছে? তাহলে এখানে আমি 10-এ একটা পয়েন্ট করলাম দেখো, এবং এখানে গিয়ে 55-তে একটা পয়েন্ট করলাম। তাহলে এই 10 আর 55-কে কি করব, 10 আর 55-কে আমি এইভাবে যোগ করে দেবো। দেখো এই যোগ হয়ে গেল আমার 10, এবং একই রকমভাবে আমার 55টাও যোগ হয়ে যাবে। দেখো তাহলে আমার 10 এবং 55 এই দুটো আমার যোগ হয়ে গেল। এবার এই যে যোগটা আমি করলাম, এর পরের আমার যে কাজটা হবে সেটা হচ্ছে এই যে 10 আমি নিয়েছিলাম, এই 10টা আমি আবার এই কম্পাসে মাপ নেব। এই যে 10 ডিগ্রি মাপ নিলাম, এই 10 ডিগ্রি মাপটা নিয়েই আমি আবার এই জায়গাটাতে বসিয়ে আরও একটা অর্ধবৃত্ত অঙ্কন করে নিলাম, ঠিক আছে? এই যে এরকমভাবে একটা বৃত্তচাপ অঙ্কন করে নিলাম। দেখো আশা করি দেখে বুঝতে পারলে, ঠিক আছে? এটা হয়ে যাওয়ার পর আমরা কি করব, এই যে আমাদের এইটা 55 ডিগ্রি রয়েছে, এই 55 ডিগ্রির উপর আমরা একটা স্পর্শক অঙ্কন করব। কীরকমভাবে স্পর্শক অঙ্কন করব, দেখো আমরা ঠিক পেন্সিল দিয়ে স্কেলটাকে বসাবো এই লাইনটার উপরে, বা এই যে আমরা বৃত্তচাপটা অঙ্কন করেছি ঠিক এই রকমভাবে আমরা বসাবো, ঠিক আছে? এমনভাবে একটা স্পর্শক অঙ্কন করব যাতে আমাদের বৃত্তের ভেতরেও না ঢুকে, আবার বাইরে দিয়ে যাতে একদম পুরো বেরিয়ে নেওয়া যায়, মানে একদম গায়ে লেগে থাকবে এই রকমভাবে আমরা একটা কি অঙ্কন করব, এইখান থেকে নিয়ে একটা স্পর্শক এইরকম ভাবে অঙ্কন করব। দেখো কোনোভাবেই কিন্তু আমার এই যে লাইনটা আমি টানলাম, আমার কি বৃত্তের ভেতরের দিকেও ঢুকেনি এবং বাইরের যে অংশটা তার বাইরের দিকেও কিন্তু বেরিয়ে যায়নি। দেখো একদম দাগ বরাবর লেগে রয়েছে, তাই না? তাহলে এটা অঙ্কন আমরা করে নেব এবং সবার শেষে আমরা যেটা করব, যে কাজটা হবে, আমরা এই যে এখানে অঙ্কন করলাম এই অর্ধবৃত্তটা, এখানে আমরা এইরকম ভাবে একটা দাগ টেনে দেবো, ঠিক আছে? এটা আমাদের পরবর্তীতে কাজে লাগবে, দেখে নাও এরকম ভাবে আমরা টেনে দিলাম। আশা করি দেখতে পাচ্ছ, কোনো মাপের কোনো দরকার নেই, এখান থেকে নিয়ে এই এতটা পর্যন্ত যোগ করে দেবে, তাহলে আমাদের হয়ে যাবে। তাহলে প্রথম ধাপের আমাদের ছবি কমপ্লিট। এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, আমাদের যে অপ্রয়োজনীয় অংশ সেটুকু আমরা একটু মুছে দেবো। যেমন ধরো যে অপ্রয়োজনীয় অংশ বলতে আমাদের এই জায়গাটাতে আমাদের এটা দরকার নেই, এইটুকু আমি সাইডে একটু মুছে দিলাম, ঠিক আছে? তাহলে আমার দেখতে ভালো লাগবে, ঠিক আছে? এটুকু আমাদের দরকার ছিল না। বা এই যে এই অংশটুকু বাড়তি, এটাও আমরা মুছে দিতে পারি। তো এটা মুছতেও পারি, নাও মুছতে পারি, কোনো অসুবিধা নেই, রাখলেও কোনো সমস্যা নেই। এইবার আমরা দেখো যেটা করব, আমরা একটু নামগুলো দিয়ে দেবো, নামকরণ করব, কোনটা কি আমরা লাইন টানলাম বা রেখা আঁকলাম বা বৃত্তচাপ অঙ্কন করলাম, নাম দিয়ে দেবো। যেমন এটা আমি দিয়ে দিলাম AB, ঠিক আছে? AB এর পর আমি কি করেছি, এটা লাইন টানার পর আমি এই অর্ধবৃত্ত অঙ্কন করেছি বা বৃত্তচাপ, এটা আমি নাম দিয়ে দিলাম সি, ঠিক আছে? তারপরে আমি কি করলাম, 10 ডিগ্রি নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম ডি, 55 ডিগ্রি নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম ই। একই রকম ভাবে আমি সবগুলোরই নামকরণ করে দেবো, ঠিক আছে? তারপরে ধরো ই পর্যন্ত হয়ে যাওয়ার পর এটা এফ, এটা জি, এটা এইচ, এটা আই এবং এটা জে। আমাদের নামকরণ কমপ্লিট। এই কটা নামকরণ আমি করে দিলাম। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে এই যে নামকরণগুলো করা হলো, ঠিক আছে? এইবার প্রথম ধাপের ছবি আমাদের কমপ্লিট। এবার এখানকার মাপ নিয়ে আমাদের কি দেখাতে হবে, অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখাগুলোকে দেখাতে হবে। কিরকম ভাবে আমরা এই যে প্রশ্নে পেয়েছিলাম, যেরকম ভাবে আমাদের ছিল, অ্যাকচুয়ালি যেরকম ভাবে ছিল বলতে 35 থেকে 75 ডিগ্রি উত্তর এবং 20 থেকে 20 ডিগ্রি পশ্চিম থেকে 60 ডিগ্রি পূর্ব, এই যে দ্রাঘিমা, এটাকে আমাদের ছবিতে এঁকে দেখাতে হবে। তো তার জন্য দেখো আমাদের কি লাগবে। প্রথমত আমরা যেটা করব, খাতাতে আমরা একটা লম্বা করে আগে দাগ টেনে নেব। দেখো লম্বা করে, এটা কোনো মাপের কোনো ব্যাপার নেই, কিছু নেই, আমরা একটা লম্বা করে দাগ টেনে নেব, ঠিক আছে? একদম মাঝ বরাবর একটা লম্বা করে দাগ টেনে নিলাম। দেখো মাঝ বরাবর লম্বা করে একটা দাগ টেনে নিলাম। এইবার আমরা যে স্পর্শকটা অঙ্কন করেছিলাম, কোন স্পর্শক, এই যে ই এবং জে, এই যে স্পর্শক অঙ্কন করেছিলাম, এই স্পর্শকের মানটা আমরা নিয়ে নেব। কম্পাসে আমরা স্পর্শকের মানটা নিব, ই থেকে বা ইতে আমরা বসালাম এবং জে তে শেষ করে আমরা এর মাপটুকু নিয়ে নেব, ঠিক আছে? এই যে মাপ আমরা নিয়ে নিলাম। এই মাপ নিয়ে কি করব দেখো, এই মাপ নিয়ে আমরা ঠিক উপরে এই জায়গাটাতে বসাবো, এই যে যেখানে আমরা দাগটা টেনেছিলাম এই জায়গাতে বসিয়ে আমরা এরকম ভাবে একটা বৃত্তচাপ অঙ্কন করে নেব। ঠিক এরকম ভাবে বৃত্তচাপ অঙ্কন করলাম। এবার এটা কি হলো, আমাদের প্রথম যেটা আমরা আঁকলাম এটাই বেরালো আমাদের এই যে প্রমাণ অক্ষরেখা 55 ডিগ্রি উত্তর। প্রথম যেটা বেরালো, প্রথম যেটা আমরা কাটলাম বৃত্তচাপ, এটাই হচ্ছে আমাদের 55 ডিগ্রি উত্তর। আমি সাইডে একটু লিখে রাখলাম, কেমন? 55 ডিগ্রি উত্তরটা আমি সাইডে লিখে রাখলাম। এবার আমাদের কাজ কি হবে, 55 ডিগ্রির দুই দিকে দেখো কি ছিল, 55 ডিগ্রির দুই দিকে কিন্তু আমাদের ছিল একদিকে 35 ডিগ্রি উত্তর, একদিকে 45 ডিগ্রি উত্তর এবং আরো একদিকে 65 ডিগ্রি উত্তর এবং 75 ডিগ্রি উত্তর। আমরা কি করব, এই 10 ডিগ্রি যে মাপটা, অর্থাৎ আমাদের প্রশ্নে তো বলাই ছিল দেখো 10 ডিগ্রি ব্যবধান, তাহলে এই 10 ডিগ্রি ব্যবধানে আমরা কি করব, আমরা বাকি অক্ষরেখাগুলো কেটে নেব। তাহলে 10 ডিগ্রি মাপটা কোথা থেকে পাবো, এই যে আগের যে ছবিটা এঁকেছি এখানে 10 ডিগ্রি মাপ নিয়েছিলাম তো প্রথমে, এই 10 ডিগ্রি মাপটা আমরা এখানেই পেয়ে যাব। তাহলে 10 ডিগ্রি মাপটা আবার নিয়ে নাও, নিয়ে কি করব, 55-র উপরে দুটো আর নিচে দুটো আমরা কি করব, পয়েন্ট করব। যেমন এখান থেকে দেখো এখানে একটা পয়েন্ট হলো, আবার এখানে বসিয়ে এখানে আরেকটা পয়েন্ট হলো। একই রকম ভাবে আমি যদি একটু খাতাটা ঘুরিয়ে নিই তাহলে আবার এখান থেকে বসিয়ে এখানে একটা পয়েন্ট হলো, 65 ডিগ্রিটা হলো, আর এখানে নিচে 75 ডিগ্রিটা হয়ে গেল। তাহলে দেখো আমার পয়েন্টগুলো করা কমপ্লিট হয়ে গেল। এবার আমার কাজ হচ্ছে আবার যেখান থেকে আমি 55 ডিগ্রিটা কেটেছিলাম, এই যে 55 ডিগ্রি উত্তর যেখান থেকে কেটেছিলাম ঠিক সেই জায়গাতেই দেখো বসালাম, ঠিক সেই জায়গাতেই বসিয়ে বাকি অক্ষরেখাগুলো কেটে নেব। কীরকম ভাবে, এইরকম ভাবে একটা কাটলাম 10 ডিগ্রিতে, আবার পরবর্তী 10 ডিগ্রিতে আবার আমি কেটে নেব, এরকম ভাবে কেটে নিলাম। 55 ডিগ্রিতে তো কাটাই রয়েছে, তাহলে একদম চলে যাবো তারপরে 65 ডিগ্রিতে। 65 ডিগ্রিটা দেখো কাটা হলো, তারপরে লাস্ট হচ্ছে 75 ডিগ্রি, 75 ডিগ্রি উত্তর, এটা আমরা কেটে নিলাম। তাহলে আমাদের কি অক্ষরেখাগুলো কিন্তু কাটা কমপ্লিট হয়ে গেল। দেখো এখান থেকে শুরু হলো, এটা হচ্ছে কত, 35 ডিগ্রি উত্তর, 45 ডিগ্রি উত্তর, 55 ডিগ্রি উত্তর, 65 ডিগ্রি উত্তর এবং 75 ডিগ্রি উত্তর। অক্ষরেখাগুলো কাটা কমপ্লিট হয়ে গেল। এবার এই যে আমাদের প্রশ্নে বেরিয়েছিল, দেখে নাও একবার, প্রমাণ অক্ষরেখা, এই প্রমাণ অক্ষরেখা 55 ডিগ্রি উত্তর, এই প্রমাণ অক্ষরেখার উপরই আমরা দ্রাঘিমা রেখাগুলোকে অঙ্কন করব। তো দ্রাঘিমা রেখা অঙ্কন করার জন্য আমাদের কোনটা মাপ লাগবে? দ্রাঘিমা রেখা অঙ্কন করার জন্য দেখো আমাদের যে মাপটা লাগবে সেটা হচ্ছে এইচ আর আই, এই যে লাইনটা রয়েছে এইচ এবং আই, নিশ্চয়ই প্রত্যেকেই দেখতে পাচ্ছ এইচ এবং আই, আমি একটু বড় করে দেখিয়ে দিচ্ছি। দেখো এইচ এবং আই, এই যে মাপটা রয়েছে এইচ এবং আই, এই মাপটা আমি এখানে নেব, ঠিক আছে। তাহলে এইচ এবং আই মাপটা আমি নিয়ে নিই। দেখো এইচ এবং আই মাপ আমি নিয়ে নিলাম। এবার নিয়ে নেওয়ার পর 55 ডিগ্রি উত্তরের উপরেই আমি দ্রাঘিমা রেখাগুলোকে অঙ্কন করব। কটা আঁকবো দ্রাঘিমা রেখা দেখে নাও কটা হবে আমার। আমার 20 ডিগ্রি পূর্ব কি বেরিয়েছে? 20 ডিগ্রি পূর্ব বেরিয়েছে মধ্য দ্রাঘিমা। তাহলে মধ্য দ্রাঘিমা কোনটা? এই যে লাইনটা আমি প্রথমেই টেনেছি, এই যে প্রথমেই যে লাইনটা টানা হয়েছে, এই লাইনটাই হচ্ছে আমার মধ্য দ্রাঘিমা রেখা। মনে রাখবে, এই যে প্রথম যে লাইনটা আমার টানা হলো এটাই হচ্ছে আমার 20 ডিগ্রি কি 20 ডিগ্রি দেখো কি ছিল 20 ডিগ্রি পূর্ব। তাহলে 20 ডিগ্রি পূর্বই হচ্ছে মধ্য দ্রাঘিমা। এবার 20 ডিগ্রি পূর্বের দুই দিকে যে কটা দ্রাঘিমা রেখা আছে সেগুলোকে আমরা আঁকবো। কটা আছে দেখো, 20 ডিগ্রি পূর্বর দুদিকে, এদিকে আছে 1 2 3 4, আর এদিকেও আছে 1 2 3 4, তাই তো? 20 ডিগ্রি পূর্বটা মাঝে আছে, তার বাঁদিকে আছে চারটে দ্রাঘিমা রেখা আর ডান দিকে আছে চারটে দ্রাঘিমা রেখা। তাহলে আমি কি বসাবো? আমি ঠিক এই 55 ডিগ্রি উত্তর যেটা আমাদের বেরিয়েছে, কি বেরিয়েছিল 55 ডিগ্রি উত্তর? এটা আমাদের বেরিয়েছিল প্রমাণ অক্ষরেখা। তাহলে এর উপরে আমরা যে মাপটা নিলাম একটু আগে, সেই মাপ বরাবর কি করব, আমরা দুদিকে চারটা চারটা করে কেটে নেব। ঠিক আছে, তাহলে দেখো আমি কাটছি, বেশি বড় করে দাগ দেবে না, তাহলে খারাপ লাগবে। ছোট ছোট করে পয়েন্টগুলো করব যাতে বোঝা যায়, তাহলেই হবে। আশা করি বুঝতে পারছো যে এটা কোন মাপ নিয়ে কাটলাম। আমি আরো একবার দেখিয়ে দিচ্ছি। এটা আমরা যে মাপ নিয়ে কাটলাম সেটা হচ্ছে এই যে এই মাপটা, এই যে দেখে নাও, আরো একবার দেখে নাও, এইচ এবং আই, এই যে মাপটা নিয়েছি, এই মাপটা নিয়ে কিন্তু আমরা কেটে নিলাম। ঠিক আছে, এবার আমাদের কাজ হবে এই অক্ষরেখা বা দ্রাঘিমা রেখাগুলোকে যোগ করে দেওয়া। দেখো কিভাবে আমি যোগটা করব, খুব ভালোভাবে মন দিয়ে দেখো। এটাই আমাদের লাস্ট কাজ। এই যে আমরা যেখান থেকে পয়েন্টটা ধরেছিলাম এখানে বসিয়ে আমরা প্রত্যেকটাকে এইটার সাথে মেলাবো, যে দ্রাঘিমা রেখা কেটেছি তার সাথে মেলাবো। মানে এই জায়গাটা এখানে বসাবো স্কেল, এবং এটা এখানে বসাবো, বসিয়ে আমরা এরকম ভাবে টেনে দেবো। কতটা পর্যন্ত টানবো? এই যে এতটা, এর বেশি আমরা টানবো না। যদিও বা টানি তাহলে বাকিটা ডটেড লাইন, এরকম ভাবে ডটেড লাইন দিয়ে আমরা দেখাতে পারি। আবার পরেরটা করার জন্য আমরা এখানে বসাবো একই রকম ভাবে, এই যে আমার যেখান থেকে পয়েন্ট হয়েছিল সেখানে বসিয়ে দ্রাঘিমা রেখা যেখানে কেটেছিলাম সেইখানে আমি বসিয়ে দিই, টেনে দিলাম লাইন। দেখো আশা করি দেখে বুঝতে পারছো কিভাবে আমি টানছি। আরো একটা রয়েছে আমাদের, এটাকেও দেখো একই রকম ভাবে আমি টেনে দিচ্ছি।
দেখো এদিকে আমাদের টানা কমপ্লিট। এবার আমাকে এদিকটাতে টানতে হবে। তো একই রকমভাবে এদিকেও আমি টানবো, এই পয়েন্টটা বসাবো এবং দ্রাঘিমা রেখার যে মাপটা নিয়েছিলাম সেখান থেকে নিয়ে এতটা পর্যন্ত টেনে দিলাম। এইভাবে আমাকে প্রত্যেকটাই টেনে নিতে হবে। তাহলে আমরা আমাদের যে অক্ষরেখা ছিল সেই অক্ষরেখার উপর বসিয়ে কিন্তু এই দ্রাঘিমা রেখাগুলোকে অঙ্কন করছি, ঠিক আছে। লাস্ট আরেকটা রয়েছে। তাহলে দেখো মোটামুটি আমাদের এই রকম দাঁড়ালো, তাই তো? আমি যদি সোজা করে দেখাই তাহলে ঠিক এই রকম দাঁড়াচ্ছে, ঠিক আছে। আমি কিন্তু সমস্তটা এই পয়েন্ট থেকে ধরেই কিন্তু প্রত্যেকটা কেটেছি, ঠিক আছে। এবার দেখো কিছু সাইডে আমাদের এক্সট্রা যে অংশগুলো থেকে গেল সেগুলোকে আমরা একটু মুছে দেবো। যেমন আমাদের এই জায়গাটা আমাদের মুছে দিতে হবে। মুছে দেওয়ার পর অ্যাকচুয়াল ছবিটা বুঝতে পারবে যে কত সুন্দর লাগছে দেখতে বা পারফেক্ট হলো কিনা সেটা বুঝে নিতে পারবে, ঠিক আছে। তো এদিকটা আমি মুছে দিই, অপ্রয়োজনীয় যে অংশ সেটা আমাদের মুছে দেওয়াটাই ভালো, তাহলে দেখতে ভালো লাগবে, ঠিক আছে। তারপরে আমি পরবর্তীতে মানগুলো লিখে দেবো। তো দেখো এটাও আমি মুছে দিলাম। দেখো তাহলে আমাদের ছবিটা কিরকম দাঁড়াচ্ছে, ঠিক ঠিক এই রকম একটা ছবি কিন্তু আসবে, ঠিক আছে। বোঝা গেল? এরকম যে ছবিটা আসলো, এরপরে আমরা লাস্ট কাজ করব, সেটা হচ্ছে আমরা মানগুলো লিখে দেবো। তো দেখো আমাদের যে মান, এই মাঝখানেরটা আমাদের কত বেরিয়েছিল, 20 ডিগ্রি পূর্ব। তাহলে আমি এখানে লিখে দিলাম 20 ডিগ্রি পূর্ব। আর আমার দেখো প্রশ্নে শুরু কত থেকে ছিল, দেখো প্রশ্নে শুরু ছিল আমার 20 ডিগ্রি পশ্চিম থেকে 60 ডিগ্রি পূর্ব। তাহলে আমি 20 ডিগ্রি পশ্চিম থেকে শুরু করবো। 20 ডিগ্রি পশ্চিমটা কোথা থেকে হবে? এই এখান থেকে আমাদের 20 ডিগ্রি পশ্চিমটা হবে। তাহলে এটা আমাদের হচ্ছে 20 ডিগ্রি পশ্চিম, এটা 10 ডিগ্রি পশ্চিম, তারপরে 0 ডিগ্রি, সমস্তটাই 10 ডিগ্রি ব্যবধানে। তারপরে আবার 10 ডিগ্রি কি হবে পূর্ব, 20 ডিগ্রি পূর্ব তো লেখাই রয়েছে, এটা হবে 30 ডিগ্রি পূর্ব, 40 ডিগ্রি পূর্ব, 50 ডিগ্রি পূর্ব এবং সবার শেষে 60 ডিগ্রি পূর্ব। তাহলে দেখো আমার লেখা কমপ্লিট হয়ে গেল দ্রাঘিমা রেখাগুলো। এবার অক্ষরেখা কত থেকে শুরু আছে? আমার শুরু অ্যাকচুয়ালি হচ্ছে 35 ডিগ্রি উত্তর থেকে, ঠিক আছে, 35 ডিগ্রি উত্তর থেকে 75 ডিগ্রি উত্তর। তাহলে আমার সবার নিচেরটা হবে 35 ডিগ্রি উত্তর, তারপরেরটা হবে 45 ডিগ্রি উত্তর, তারপরে হবে 55 ডিগ্রি উত্তর, তারপরে হবে 65 ডিগ্রি উত্তর এবং সবার শেষে 75 ডিগ্রি উত্তর। তাহলে দেখো সমস্তটা এদিকে লিখে দিলাম। একই রকম ভাবে এই 35 থেকে 75 পর্যন্ত তোমরা এদিকেও লিখে দিতে পারো এবং 20 থেকে 60 পর্যন্ত তোমরা এদিকেও লিখে দিতে পারো, ঠিক আছে। তো লিখলেও হবে, না লিখলেও হবে, লিখে দিলে ভালো, তাহলে চারদিকটা ভরে থাকবে, দেখতে ভালো লাগবে। তাহলে এই হচ্ছে আমাদের অঙ্কন প্রণালী যেখানে আমরা একটি প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট সহজ শাঙ্কব অভিক্ষেপ কিভাবে অঙ্কন করতে হয় সেটা আমরা পুরোপুরি দেখলাম। এখনো কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি, আমাদের একটু যেটা করতে হবে, আমাদের যে স্কেলটা দেয়া ছিল, কত দেয়া ছিল স্কেল বা আরএফ, আমাদের দেয়া ছিল 1:6 কোটি, তাই তো? 1:6 কোটি ছিল, তাহলে আমরা এটা নিচে এখানে লিখে দেবো 1:6 কোটি। এবং এই যে হেডিং, হেডিং আমরা কি লিখবো? এই হেডিং আমরা কিছুই না, হেডিং আমরা জাস্ট এটাই লিখবো যে একটি প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট সহজ শাঙ্কব অভিক্ষেপ। এই যে এতটুকু, একটি প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট, এই যে দেখো এখান থেকে এতটুকু আমরা লিখে দেবো, ব্যাস উপরে লিখে দেবো একটি প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট সহজ শাঙ্কব অভিক্ষেপ, ব্যাস আর কিছুই করার দরকার নেই। এই হয়ে গেল আমাদের টোটালি প্র্যাকটিক্যাল। আশা করি বুঝতে পেরেছো তোমরা, কেমন লাগলো বা বুঝতে কতটা পারলে সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। যদি কারো কোনো জায়গায় প্রবলেম হয়ে থাকে সেটাও আমাকে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করে লিখবে। পরবর্তীতে আমি তোমাদের যখন এই প্র্যাকটিক্যালেরই আবার ডাউট ক্লিয়ারিং ক্লাস গুগল মিটের মাধ্যমে করাবো, তখন আমি তোমাদেরকে আরও ভালোভাবে বুঝিয়ে দেবো যদি কোনো জায়গায় তোমাদের কোনো ডাউট বা কনফিউশন থাকে। তাহলে চলো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ সবাইকে। আরও একটা নতুন প্র্যাকটিক্যালের ক্লাস নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।